পরিকল্পিত সেটা হচ্ছে এই 2009 সালে শেখ হাসিনা ক্ষমতায় এসে চৌকস সেনাবাহিনীর অফিসারকে 15 দিন এক মাসের দিয়েছে এবং এটা ভারতীয় চক্রান্ত। ভারত ওই দিল্লিতে বসে শেখ হাসিনার মাধ্যমে এই বিডিআর বাহিনীকে ধ্বংস করার জন্য, এই বিডিআর সাথে তারা কোনোদিন কোনো যুদ্ধে জয়ী হতে পারে নাই। তাই বাংলাদেশ বিডিআরকে এবং সেনাবাহিনীর সুনামকে ক্ষুণ্ণ করার জন্য পরিকল্পিতভাবে এই 2009 সালের 25শে ফেব্রুয়ারি হত্যাকাণ্ড ঘটিয়েছিল। আমাদের দাবি হচ্ছে ওই হত্যাকাণ্ডের সাথে যদি কোনো বিডিআর সদস্য জড়িত থাকে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, আর যারা জড়িত না তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক। আর আমরা যারা ঢাকার বাইরে ছিলাম, আমরা কি দোষ করেছিলাম? 18টি স্পেশাল কোর্ট করে তাদেরকে বিভিন্ন মেয়াদের সাজা দিয়ে বাড়ি পাঠিয়েছেন। আমরা 16টি বছর মানবতার জীবনযাপন ছেলে মেয়েদের নিয়ে করিতেছি। অতএব আমাদের দাবি, এই আমাদের যারা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য, যারা নিরপরাধ বিডিআর সদস্য, তাদেরকে চাকরি দিতে হবে। ভুলে যাবেন না, এই 2024 সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে উপদেষ্টাদেরকে ছাত্র সমন্বয়করা গদিতে বসিয়েছে, আপনারা মনে করছেন আপনাদের সাথে এই ছাত্ররা আমাদের সাথে আছে, আমরা বিডিআর সদস্য তাদের সাথে আছি। আপনারা কোনো অন্যায় করে পার পাবেন না। বিডিআরের ন্যায্য দাবিকে আপনারা মেনে নিন, আমাদের চাকরি, আমাদের সমস্ত সুযোগ সুবিধা ফিরিয়ে দিন। এটা যদি না দেওয়া হয়, আমরা এই শহীদ মিনার থেকে ঘোষণা দিচ্ছি আমাদের মৃত্যু হয়ে যাবে, তবু আমরা বাড়ি যাব না। ঢাকা ঢাকা, আজাদি আজাদি। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে এসেছি, আমরা বিডিআর সদস্য সবাই ক্ষতিগ্রস্ত। আমাদের ছেলে মেয়েরা যারা জেলখানায় ছিলেন এবং বিভিন্ন সাজা খেটে বাড়িতে আছেন, অনেকেই অনাহারে আছেন, অনেকের অবস্থা কোন টাকার অভাবে কন্যা বিয়ে বিবাহ দিতে পারেন না, দুমুঠো ভালোভাবে খেতে পারেন না। অতএব আমি প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টার, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের যারা মিডিয়ার ভাইরা আছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আমাদের এই দাবি দেওয়াকে আপনারা অতি সত্বর এই প্রধান উপদেষ্টাদের কাছে পৌঁছে দিন এবং আমাদেরকে চাকরি পূর্ণবহাল করুন এবং যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি। এই আপনারা ওই যে উমধারা এটাকে বাতিল করে আমাদের ক্ষতিগ্রস্ত বিডিআরদের চাকরিতে ফিরিয়ে দিয়ে আমাদের দেশ সেবায় নিয়োজিত করার সুযোগ দিন। ধন্যবাদ সবাইকে। আমি আবারও বিডিআর সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা এই ঢাকা শহর ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। ধন্যবাদ সবাইকে।